কিন্তু সম্পদের ভাগ নেওয়ার মানুষ অভাব হবে না। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন আল্লাহু আকবার। একদিন মাটির ঘরে হবে গো রে মন আমার, কেন বান্ধ দালানে ঘর। গান করে উড়াইয়া দিয়েন না, এই কথার সাথে বাস্তবতার মিল আছে না নাই? প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা যাবে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা তার সুখ হয়ে যাবে সবই তোমার পরে। মন আমার কেন বন্ধ দালান ঘর রে মন আমার, কেন বন্ধ দালান ঘর। একটা জবান বন্ধ রাখবেন না, মরণের কথা খেয়াল হয়ে গেছে রে বাবা। ও বুড়ি, আপনার দাদার আনুষ্ঠানিকতা যা হয়েছে, আপনার আনুষ্ঠানিকতা অপেক্ষা করতেছে, আপনার বাবার আনুষ্ঠানিকতা যা হয়েছে, আপনার আনুষ্ঠানিকতা তা অপেক্ষা করতেছে। কি হলো কি করতেছে ব্যাখ্যা দিয়া যায়। আপনার বাবা যখন মারা গেছে মাইকিং হয়েছে, আপনার বাবা যখন মারা গেছে কাঠখালের বাজার থেকে যেই কাপড়টা কিনছেন, কাপড় রংটা কি লাল না সাদা? আর জোরে কন। ওই সাদা কাপড় যেইভাবে খাটের মধ্যে শুইছে, যেইভাবে কবরের মধ্যে শোয়াইছে, এমন ভাবে তোমার আমার জন্য আনুষ্ঠানিকতা অপেক্ষা করতেছে। এই পৃথিবীর মানুষ সব ভাগ নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেয় না, কবরের কষ্টের ভাগ কেউ নেয় না। বন্ধু এত আপন, বন্ধু এত আপন। আজকে অনেকে কয়, হুজুর আমার ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার বন্ধু আছে। আমি বললাম, এ বন্ধু বন্ধু করিস না, আজকে একটা তোর বাবার মরার স্ট্যাটাস দে, দেখবে চল্লিশ জন কমেন্টস করে না। এর মানে হলো পৃথিবীর বন্ধু নকল, এই পৃথিবীর মধ্যে কেউ আপন না। যিনি আপন হবে তিনি রহমাতুল লিল আলামিন। কথা বলেন ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেন, জীবন্ত বকরির শরীর থেকে চামড়া তুললে যেমন করে কষ্ট হয়, এমন করে মানুষের ভিতর দিকে রুহুটারে বের করে নিয়ে যাবে। আপনি আমি এমন পানি তৃষ্ণার্ত হইয়া যাব গো, সাত সমুদ্র তেরো নদীর পানি মুখের মধ্যে দিলেও তৃষ্ণা মিটবে না, এমন করে গলাটা শুকাইয়া যাবে। হ্যাঁ বন্ধু, কেউ পায়খানা প্রস্রাব করে বাসায় দিব। আমার নবী আপনার নবী বলে, বেনামাজি হইয়া কবরে গেলে তিনটা শাস্তি বড় ভয়ঙ্কর। এক নম্বর, কবর মাটি তোমার চাপা মারবে, এই চাপা দেওয়ার পর ডান পাশের হাড্ডিগুলো বাম পাশের ভিতরে ঢুকে যাবে, বাম পাশের হাড্ডিগুলো ডান পাশের।